দাবা একটি কৌশল নির্ভর খেলা। যারা দাবা খেলে তাদেরকে দাবাড়ু বলা হয়। দাবা খেলায় যে বোর্ড ব্যবহার করা হয় এতে আটটি উলম্ব কলাম এবং আটটি আনুভূমিক সারি থাকে। কলামগুলোকে ফাইল বলা হয়, সারিগুলোকে র্যাঙ্ক বলা হয়। প্রতিটি ঘরের আলাদা আলাদা নাম আছে। ঘরটি যে ফাইলে অবস্থিত তার নাম এবং ঘরটি যে র্যাঙ্কে অবস্থিত তার নাম পাশাপাশি বসিয়ে ঘরটির নাম দেয়া হয়। গুটিসমূহের মধ্যে থাকে রাজা, ইংরেজিতে বলা হয় কিং। কোনো চেস সফটওয়্যার বা ওয়েবসাইটে একে এরকম দেখায়। রানী, ইংরেজিতে বলা হয় কুইন। অনেক অঞ্চলে রানীকে মন্ত্রীও বলা হয়। নৌকা, ইংরেজিতে রুক। ঘোড়া, ইংরেজিতে নাইট। হাতি বা গজ, ইংরেজিতে বলা হয় বিশপ। এবং বোরে বা সৈন্য, ইংরেজিতে বলা হয় পন। মুখোমুখি বসা দুই খেলোয়াড়ের মাঝে বোর্ড এমনভাবে স্থাপন করতে হবে যেন প্রত্যেক খেলোয়াড়ের ডান হাতের সবচেয়ে কাছের ঘরটি সাদা হয়। খেলা শুরু করার পূর্বে বোর্ডে গুটির বিন্যাস হবে এরকম। হোয়াইট প্লেয়ার প্রথম গুটি চালনা করে, তারপর কালো, তারপর আবার সাদা এবং এভাবেই খেলা শেষ না হওয়া পর্যন্ত পর্যায়ক্রমে চলতে থাকে। নৌকা অন্য গুটিকে অতিক্রম না করে সোজাসুজি যে কোনো ঘরে যেতে পারে। আবার এই ক্ষেত্রে বোরেকে অতিক্রম করে নৌকা এইচ ফোর ঘরে যেতে পারবে না। কালো ঘোড়া বলে সাদা নৌকা অবশ্যই ঘোড়াকে ক্যাপচার করে ডি সিক্স ঘরে বসতে পারে। হাতি অন্য গুটিকে অতিক্রম না করে আড়াআড়ি যে কোনো ঘরে যেতে পারে। রানী অন্য গুটিকে অতিক্রম না করে সোজাসুজি কিংবা আড়াআড়ি যে কোনো ঘরে যেতে পারে। আবার এই ক্ষেত্রে রানী হাতিকে অতিক্রম করে জি ওয়ান ঘরে যেতে পারে না, প্রতিপক্ষের রানীকে সরিয়ে ডি সেভেন ঘরে বসতে পারে। ঘোড়া অন্য গুটিকে অতিক্রম করে ইংরেজি এল অক্ষরের মতো চলে, বাংলায় একে বলে আড়াই চাল। যেমন ই ফাইভ ঘরের ঘোড়া সোজা ফাইল বরাবর দুই ঘর গিয়ে পরে র্যাঙ্ক বরাবর এক ঘর, অর্থাৎ এফ সেভেন বা ডি সেভেন ঘরে যেতে পারে। অনুরূপ এফ থ্রি বা ডি থ্রি ঘরে যেতে পারে। আবার ঘোড়া সোজা র্যাঙ্ক বরাবর দুই ঘর গিয়ে পরে ফাইল বরাবর এক ঘর, অর্থাৎ সি সিক্স বা সি ফোর ঘরে যেতে পারে। অনুরূপ জি ফোর বা জি সিক্স ঘরে যেতে পারে। ঘোড়ার একটি বিশেষত্ব হচ্ছে সে অন্য গুটিকে অতিক্রম করে চলতে পারে। ঘোড়া যেসব গুটির উপর দিয়ে যায় তাদেরকে সরিয়ে দিতে পারে না। বোরে নিজস্ব ফাইলে এক ঘর করে সামনে যেতে পারে এবং কেবলমাত্র প্রথম চালে দু ঘরও যেতে পারে, কিন্তু কখনোই পেছনে ফিরে আসতে পারে না। বোরে তার সামনের ঘরের কোনো গুটিকে সরিয়ে তার স্থান দখল করতে পারে না, সে সাদা বা কালো যাই হোক না কেন। বোরে এক ঘর সামনে আড়াআড়িভাবে অবস্থিত কোনো ঘরেও যেতে পারে না, কিন্তু যদি আড়াআড়িভাবে এক ঘর সামনে প্রতিপক্ষের গুটি থাকে তবে বোরে সেই গুটিকে ক্যাপচার করে আড়াআড়ি এক ঘর যেতে পারে। রাজা সোজাসুজি বা আড়াআড়ি যে কোনো দিকে কেবল এক ঘর যেতে পারে। রাজাকে এমন কোনো ঘরে চালা যাবে না যার উপর প্রতিপক্ষের কোনো গুটির দৃষ্টি থাকে।
যদি রাজাকে আক্রমণ করা হয় তবে খেলোয়াড়কে অবশ্যই রাজাকে বিপদমুক্ত করতে হবে। দাবার ভাষায় একে চেক বলা হয়। আক্রমণকারী গুটিকে সরিয়ে ফেলে বা আক্রমণকারী গুটি ও রাজার মাঝে অন্য কোনো গুটি রেখে বাধা সৃষ্টি করে অথবা রাজাকে নিরাপদ ঘরে নিয়ে গিয়ে চেক ফেরাতে হয়। এমন কোনো গুটি চালা যাবে না যেন রাজা আক্রান্ত হয়। ক্যাসলিং এ চালের তিনটি শর্ত আছে। এক, রাজা ও নৌকা পূর্বে স্থান পরিবর্তন করতে পারবে না। দুই, রাজা ও নৌকার মাঝে অন্য কোনো গুটি থাকতে পারবে না। তিন, রাজা আক্রান্ত থাকতে পারবে না। যে ঘরের উপর দিয়ে যায় বা যে ঘরে বসে সে ঘরে প্রতিপক্ষের কোনো গুটির দৃষ্টি থাকতে পারবে না। সকল শর্ত মেনে কিং সাইডে এইভাবে ক্যাসলিং করা যায় এবং কুইন সাইডে এইভাবে ক্যাসলিং করা যায়। বোরে যখন বোর্ডের প্রান্তে বসে, অর্থাৎ সাদা বোরে অষ্টম র্যাঙ্কে এবং কালো বোরে প্রথম র্যাঙ্কে, তখন খেলোয়াড় বোরেকে রাজা ব্যতীত যে কোনো পাওয়ারে উন্নীত করতে পারে। যখন কোনো বোরে তার প্রথম চালে দুই ঘর যায় এবং সেই ঘরের ঠিক পাশের ফাইলে সোজাসুজি প্রতিপক্ষের বোরে থাকে, তবে প্রতিপক্ষ ঠিক তার পরের চালে ইচ্ছে করলে নিজের বোরেকে আড়াআড়ি এক ঘর সামনে, অর্থাৎ বোরে যে ঘর অতিক্রম করেছে সেই ঘরে নিয়ে দুই ঘর যাওয়া বোরেকে ক্যাপচার করতে পারে। শক্তির দিক থেকে যদি বোরের মূল্যমান এক পয়েন্ট ধরা হয় তবে হাতির মূল্যমান হবে তিন পয়েন্ট এবং নৌকার মূল্যমান পাঁচ পয়েন্ট। ঘোড়ার মূল্যমান হাতির সমান, অর্থাৎ তিন পয়েন্ট। রানীর মূল্যমান এদের সবার চেয়ে বেশি, নয় পয়েন্ট। রাজা এর মূল্য সবচেয়ে বেশি, কারণ রাজা নিহত হওয়ার সাথে সাথে কোনো দল পরাজিত হয়ে যায়। দাবা খেলায় জয় পরাজয় নির্ভর করে রাজার উপর। কিস্তিমাত বা চেকমেট হচ্ছে এমন চাল যার পরবর্তীতে রাজার পালানোর মতো কোনো ঘর থাকে না, এটিও চেকমেট। এই ক্ষেত্রে রানী নিজের রাজা দ্বারা সুরক্ষিত। যদি একই রকম চাল পরপর তিনবার দেয়া হয় তবে খেলা ড্র ঘোষণা করা হয়। যদি অবস্থা এমন হয় যে কোনো খেলোয়াড় রাজা ছাড়া অন্য কোনো গুটি চালতে পারছে না, রাজা ছাড়া অন্য কোনো গুটি নেই, তবে যদি পঞ্চাশ চালের মধ্যে রাজাকে চেকমেট দেয়া না যায়, ফিদে এর নিয়ম অনুসারে খেলা ড্র ঘোষণা করা হয়। এর মধ্যে যদি কোনো গুটি চালার সুযোগ হয় বা কোনো গুটি ক্যাপচার করা হয় তবে আবার নতুন করে গণনা শুরু করতে হবে। যদি কোনো দলেরই এমন কোনো গুটি না থাকে যার মাধ্যমে চেকমেট দেয়া যায় তবে খেলা ড্র হয়। স্টিলমেট হচ্ছে এমন অবস্থা যেখানে কোনো খেলোয়াড়ের চাল থাকে না এবং রাজা নিরাপদে থাকে। এ অবস্থায় খেলার ফলাফল ড্র।